তো hello guys, welcome to my channel Wrestle Explainer.
আজকে স্ম্যাকডাউনের শুরুতে আমরা কোডি রোডসকে দেখতে পাই। এখানে কোডি রোডস কেভিন ওয়েন্সের উপর বহুত রেগে রয়েছে, কারণ সে র্যান্ডি অর্টনকে পাইল ড্রাইভার লাগিয়ে দিয়েছে। তো এখানে কোডি রোডস কেভিন ওয়েন্সকেই কল আউট করে। কেভিন ওয়েন্স র্যান্ডি অর্টনের সাথে যেটা করেছে তার ফলে র্যান্ডি অর্টন আজকে হসপিটালে রয়েছে, তার অবস্থা খুবই সিরিয়াস স্টোরি লাইন অনুযায়ী। আর কোডি রোডস এসছে তার বদলা নিতে। তো এখানে তো কেভিন ওয়েন্স আসে না, এখানে নিক অলডিস চলে আসে। নিক অলডিস এখানে এসে র্যান্ডি অর্টনকে এই কোডি রোডসকে এটাই বলে যে ডাব্লিউডাব্লিউই থেকে পাইল ড্রাইভারের মতো ভয়ঙ্কর মুভগুলোকে ব্যান করে দেওয়ার কারণ হচ্ছে, কারণ ডাব্লিউডাব্লিউই চায় না যে ডাব্লিউডাব্লিউই পরের জেনারেশন হুইল চেয়ারে কাটাক, কারণ তোমরা জানো যে এইসব মুভ ইউজ করলে খুবই সিরিয়াস ইনজুরি হয়ে যায়, আর যার ফলে ক্যারিয়ারও শেষ হয়ে যেতে পারে। তো এখানে নিক অলডিস পরের সপ্তাহের জন্য কোডি রোডস আর কেভিন ওয়েন্সের ফেস অফও অফিসিয়াল করে দিয়েছে। পরের সপ্তাহে আমরা দুজনকে সামনাসামনি দেখতে পাবো। আর যা বুঝতে পারছি সার্ভাইভার সিরিজ ওয়ার গেমস আমরা এদের মধ্যে ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপের জন্য ম্যাচও দেখতে পাবো। তো সেটাই এখানে দেখতে পেলাম। তারপর আমরা ওমেন্স ইউএস চ্যাম্পিয়নশিপের জন্য যে টুর্নামেন্ট হবে তার ব্র্যাকেটও দেখতে পেলাম। এখানে এখানে চারটে ট্রিপল থ্রেট ম্যাচ হবে, আর তার মধ্যে থেকে চারজন উইনার বেরোবে, সেই চারজনের মধ্যে দুজন উইনার বেরোবে, আর সেই দুজনের মধ্যে ফাইনাল ম্যাচ হবে। তো এখানে প্রথম ম্যাচটা যেটা ছিল সেটা ছিল বেলি ভার্সেস বিফ্যাব ভার্সেস ক্যান্ডিস লেরে। আর এই ম্যাচটাতে আমরা দেখতে পাই যেখানে বেলি জিতে যায়, তো বেলি টুর্নামেন্টে আগে চলে গেছে। এরপর আমরা দেখতে পাই যে এলএ নাইটের সাথে এখানে স্যান্টোস এসকোবার, তারপরে তার যে টিম আছে হাম্বার্টো কারিও আর এঞ্জেল গার্জা, এদের একটু ঝামেলা দেখতে পাই। এখানে হাম্বার্টো কারিওর সাথে এলএ নাইটের ম্যাচও হয়, যেখানে এলএ নাইট খুব সহজেই হাম্বার্টো কারিওকে হারিয়ে দেয়। কিন্তু তারপরে আমরা একটা দারুণ রিটার্ন দেখতে পেলাম। এখানে শিনসুকে নাকামুরা রিটার্ন হয় আর সে এলএ নাইটের উপর অ্যাটাক করে দেয়, যার মানে হলো যখন ইউএস টাইটেলের জন্য শিনসুকে নাকামুরার সাথে এলএ নাইটের ফিউড চলবে। তো ফাইনালি এলএ নাইটের বোরিং টাইটেল রেনেতে একটা ভালো জিনিস দেখতে পেলাম। এতদিন তো শুধুমাত্র অ্যান্ড্রাইড আর কার্মেলোসের সাথেই ম্যাচ চলছিল, যেটা একটু বোরিং হয়ে গেছিলো। তবে এবারে যেহেতু ভালো ভালো সুপারস্টারদের সাথে এবারে এলএ নাইটের ফিউড শুরু হচ্ছে, তো তার টাইটেল রেনটা ভালো হবে। আমরা তো অনেকদিন ধরে বলছি যে এলএ নাইটের একটু স্ট্রং অপোনেন্ট দেওয়া উচিত, যার ফলে রাইভালরিটা ভালো হবে আর তার টাইটেল রেনটাও ভালো দেখাবে। তো শিনসুকে নাকামুরা রিটার্ন হয়েছে, একটা নতুন ক্যারেক্টারই বলতে পারো, হিল ক্যারেক্টার তো আগেও ছিল, এখন একটু হয়তো রিপ্যাকেজ করে তাকে রিটার্ন করানো হয়েছে। তো এবারে শিনসুকে নাকামুরা ভার্সেস এলএ নাইট, এটা দেখতে বেশ মজাদার হবে।
আর
যেহেতু এর আগে কখনো আমরা শিনসুকে নাকামুরা ভার্সেস এলএ নাইটের মধ্যে ম্যাচ দেখিনি, তো এদের রাইভালরিটা যে শুরু হচ্ছে এটা দেখতে আমাদের বেশ ফ্রেশ ফিল হবে আর মজাও লাগবে। আর আমরা ব্যাকস্টেজ থেকে ব্লাড লাইনেরও বেশ কয়েকটা সেগমেন্ট দেখতে পাই। এখানে আমরা দেখতে পাই যে স্যামি জেন এলএ নাইটের কাছে গিয়ে তাকে বলছে যে সে যেন রোমানের টিমের ফিফথ মেম্বার হয়ে যায় ওয়ার গেমসে। কিন্তু এখানে এলএ নাইটও রাজি হয় না, কারণ আমরা জানি যে রোমান আর তার ফ্যামিলির জন্য এলএ নাইটকে অনেক বেশি ভুগতে হয়েছে। তো এলএ নাইট এখানে তাদেরকে সাহায্য করতে চায় না। তারপর ব্যাকস্টেজ থেকে আমরা ব্লাড লাইনের আরেকটা সেগমেন্ট দেখতে পাই, যেখানে আমরা দেখতে পাই যে জে উসো রোমান রেইন্সকে বলছে যে আমাদের ফিফথ মেম্বারের জন্য একজনকে কল করা উচিত আর আমাদের ওয়াইসম্যানকেও ফিরিয়ে আনা উচিত। তো এখানে ফিফথ মেম্বারকে কল করা উচিত, এখানে সম্ভবত সেথ রলিন্সের কথাই হচ্ছে, আমরা তো আগে থেকেই সব জেনে গেছি, এখানে অন্য কোনো মেম্বারের কথা তো হচ্ছে না। আর তাছাড়া দেখতে পেলাম যে জে উসোর কথা মতো Roman Reigns Wiseman Paul হেমানকেও কল করে। ফাইনালে এতদিন পর পল হেমানকে ফিরিয়ে আনার চেষ্টা চলছে, কিন্তু যখন রোমান রেইন্স পল হেমানকে ফোন করে তখন পল হেমানের ফোন আউট অফ সার্ভিস বলছে, তো তার মানে ফোন কানেক্ট হচ্ছে না, যার মানে হলো যে এত সহজে তো পল হেমানকে রিটার্ন করানো যাবে না, পল হেমানের একটু রিটার্নের টাইম দিতে হবে। হয়তো আমরা সেই একেবারে সার্ভাইভার সিরিজে গিয়েই পল হেমানের রিটার্ন দেখতে পাবো। আর এরপর আমরা সোলোর ব্লাড লাইনের সাথে রোমানের ব্লাড লাইনের ফেস অফ দেখতে পাই। প্রথমে তো সোলোর টিমের এন্ট্রি হয়, আর তারপর দেখতে পাই যে রোমানের টিম সঙ্গে সবাই এন্ট্রি নেয়। আর এখানে তোমাদের সেই পুরনো ফিল দেবে, এখানে সবাই ওজি ব্লাড লাইনের টি শার্ট পরে রয়েছে আর সবাই একসাথে এন্ট্রি নিচ্ছে, তো তোমাদের সেই পুরনো ব্লাড লাইনের ফিল দেবে। তো যাকে দেখে ভালো লাগছে যে সবাই সেম পেজে রয়েছে। তো এখানে আসতেই সবাই যে যার মধ্যে লড়াই শুরু করে দেয়। প্রথমে তো দেখতে পেলাম যে রোমানের ব্লাড লাইন বেশ আপার হ্যান্ড পাচ্ছিল, এখানে সোলো সিকোয়াকে রোমান রেইন্স স্পিয়ারও লাগিয়ে দেয়, কিন্তু তারপরেই আমরা দেখতে পেলাম সোলো সিকোয়া টিমের ফিফথ মেম্বারকে। এখানে ব্রনসন রিড চলে আসে, ব্রনসন রিড তো সবাইকে ধুয়ে দেয়। জেকব ফাটু আর ব্রনসন রিড এই দুটো জোড়ি কিন্তু খুব দারুণ হয়েছে, এরা দুজন মিলে সবাইকে একদম মানে ছাতু করে দেয় পিটিয়ে। আর প্রত্যেকটা মেম্বারকে এখানে জেকব ফাটু একদিকে লাগাচ্ছে মুনসল্ট আর একদিকে পড়ছে সুনামি, এরকম করতে করতে প্রত্যেকটা মেম্বারকেই মার খেতে হয়। আর সবার লাস্টে রোমান রেইন্সকে একটু বেশি করেই ধুয়ে দেওয়া হয়, রোমান রেইন্সকে এখানে মুনসল্ট আর সুনামি দুটোই লাগিয়ে দেয়। আর রোমানের অবস্থা একেবারে দেখার মতো ছিল। এখানে রোমানকেই সব থেকে বেশি মার খেতে হয়। এখানেও আমরা স্ট্যান্ডল করতে দেখতে পাই সোলো সিকোয়ার ব্লাড লাইনকে। আর রোমানের ফ্যানদের আবার কান্নাকাটি করার দিন চলে এসেছে, কারণ আবার রোমান রেইন্সকেই সবাই মিলে ধুয়ে দিয়েছে। আর ব্লাড লাইনেরও তো অবস্থা খুব একটা ভালো নয়। তো যা দেখতে পাচ্ছি এখানে সোলোর টিম খুবই ডমিনেট করছে। আর তারপরে আমরা দেখতে পেলাম যে এখানে উসো লাস্টে রোমানকে কল করতে বলছে, বলছে যে আমাদের কল করাটা খুবই দরকারি, আমাদের কল করতেই হবে।
জিমি
তো এখানে ফিফথ মেম্বারকে কল করার কথা বলা হচ্ছে, আর সম্ভবত রোমান সেথ রলিন্সকে যেন কল করে কনভিন্স করে, কারণ সেথ রলিন্স তো রয়্যাল এপিসোডে বলেই দিয়েছে যে সে রোমানের টিমে কখনো জয়েন করবে না। তো সেই জন্যই রোমান এখন নিজে নত হয়ে সেথ রলিন্সকে কল করবে, আর যার ফলে পরের সপ্তাহের যে রটা টেপটা আগে থেকে হয়ে গেছে সেখানে আমরা দেখতে পাবো যে সেথ রলিন্স রোমানের টিম জয়েন করে নিয়েছে। তো রোমানের টিমের এখন খুবই খারাপ অবস্থা। আর ব্রনসন রিড আসার পরে তো অবস্থা আরও বেশি খারাপ হয়ে গেছে, কারণ ব্রনসন রিডকে তো ডাব্লিউডাব্লিউই খুবই স্ট্রং বুক করে, আর তার সাথে সাথে জেকব ফাটুও রয়েছে। জেকব ফাটু আর ব্রনসন রিড দুজনে মিলেই কিন্তু পুরো ব্লাড লাইনকে একাই শেষ করে দিচ্ছে, যা দেখতে পেলাম। তো আজকের আরও একটা সপ্তাহে রোমানের এই রকম অবস্থা আমরা দেখতে পেলাম, আর এরকম আরও কত সপ্তাহ যাবে তার ঠিক নেই। এরপর আমরা মোটর সিটি মেশিন গানের সাথে স্ট্রিট প্রফিটসের মধ্যে ট্যাগ টিম চ্যাম্পিয়নশিপের ম্যাচ দেখতে পাই। এখানে ম্যাচ তো কী বলবো, ম্যাচের মাঝখানে এখানে আমাদের টাকলা টমাসো চ্যাম্পা অ্যাটাক করে দেয়, যার মানে হলো যে টমাসো চ্যাম্পার অফিসিয়ালি হিল টার্ন হয়ে গেছে। টমাসো চ্যাম্পা এখানে সবার উপরেই অ্যাটাক করে, আর তারপর জনি গার্গানো বাঁচানোর জন্য আসে, কিন্তু জনি গার্গানোকে এখানে ধাক্কা মেরে টমাসো চ্যাম্পা সরিয়ে দেয়। এটা ভালো করেছে যে টমাসো চ্যাম্পার হিল টার্নটা টিজ করা হয়েছিল আর খুব তাড়াতাড়ি তার হিল টার্ন করেও দেওয়া হয়েছে, বেশি সময় এতে লাগানো হয়নি। আর আমরা স্ম্যাকডাউনের মেন ইভেন্টে নেওমি ভার্সেস নায়া জ্যাক্সের মধ্যে ওয়ার্ল্ড উমেন্স চ্যাম্পিয়নশিপের ম্যাচ দেখতে পাই। তো এইটা তো খুবই বেকার ছিল, মানে ব্লাড লাইনের সেগমেন্টটাই মেন ইভেন্টে রাখা ডিজার্ভ করতো, কিন্তু ডাব্লিউডাব্লিউই তার সত্ত্বেও এখানে ওমেন্স ডিভিশনের ম্যাচটাকে মেন ইভেন্টে রেখেছে। তো কী হবে এখানে তো তেমন কোনো ইন্টারেস্ট নেই, জাস্ট ওয়ার গেমসের ম্যাচটাকে একটু হাইপ করার জন্য এই ম্যাচটা ছিল। এখানে নায়া জ্যাক্স নেওমিকে হারিয়ে দেয়।
আর সেরকম কিছু এতে ছিল না। তো ব্যাস এখানেই হয়ে যায় স্ম্যাকডাউন শেষ। তো এই ছিল আজকে স্ম্যাকডাউন। আর তোমাদের যারা রোমানের ফ্যান আছো তাদের এই স্ম্যাকডাউনগুলো দেখতে খুবই কষ্ট হবে। একটা সময় Roman পুরো স্ম্যাকডাউনকে ডমিনেট করতো, প্রত্যেকটা ব্লাড লাইনের সাথে যারই ফিউড চলতো তারাই মার খেয়ে পড়ে থাকতো, আর Roman দাঁড়িয়ে থাকতো আর তার ব্লাড লাইন দাঁড়িয়ে থাকতো। আর আজকে কী হয়েছে, সেই স্ম্যাকডাউনেতেই Roman নিচে শুয়ে রয়েছে মার খেয়ে পড়ে, আর এখানে সোলো সিকোয়ার টিম দাঁড়িয়ে রয়েছে। তো Roman মার খাচ্ছে, এটা দেখে তোমাদের তো একদমই ভালো লাগবে না। তো এটা তো হওয়ারই ছিল, হিল থেকে ফেস হওয়ার এটাই হচ্ছে একটা বড় জ্বালা। তো চলো গাইজ আজকে স্ম্যাকডাউন এখানেই শেষ, আর আমার রিভিউ ভিডিও এখানেই শেষ। কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানিও। নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটাকে অন করে দিও, আর পারলে ভিডিওটাকে শেয়ারও করে দিও। তো চলো গাইজ দেখা হচ্ছে তোমাদের সাথে আমার পরের ডাব্লিউ ডাব্লিউ একটা নিউজ ভিডিওতে।